টেলিভিশনে এসেছে অনেক অনেক পরিবর্তন। বাট এখনকার যুগে যদি আমরা টেলিভিশন কিনতে যাই, প্রথমত আমরা চিন্তা করি যে ডিসপ্লে রেজলিউশনটা কেমন, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, এবং সবচেয়ে প্রথম আমরা যে বিষয়টা চিন্তা করি প্রাইসটা কেমন। তো আজকে আমি সবগুলোরই দেখানোর চেষ্টা করব যে যেমন গুণগত মান বলেন, কোয়ালিটি বলেন, পিকচার রেজলিউশন বলেন এবং প্রাইস বলেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে। মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন 43 ইঞ্চি 4K voice control DK5L model with sound bar. এই টেলিভিশনটি পাচ্ছেন মাত্র 28,000 টাকায় এবং সেই সাথে পাচ্ছেন 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমি যদি একটু রিমোটটা দেখাই, কি দারুণ একটা এবং খুব স্মার্ট একটা ভয়েস কন্ট্রোল ম্যাজিক রিমোট। সেই সাথে আমি যদি একটু হোমে গিয়ে এটা দেখানোর চেষ্টা করি যে আপনি এই যে যতগুলো অ্যাপস আছে, নেটফ্লিক্স, ইউটিউব, অ্যামাজন প্রাইম এবং লটস অফ আপনি অ্যাপস এখানে সরাসরি ব্যবহার করতে পারবেন। সেই সাথে ভয়েস সার্চের মাধ্যমে এই টেলিভিশনটাকে অপারেট করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয়, আমরা যে ডিসপ্লেটা দেখছি এটা কিন্তু টোটালি 4K display, অর্থাৎ ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে। আমরা যদি আরেকবার আরেকটু দেখি, ডিসপ্লেটা একটু দেখার চেষ্টা করি, একদম সরাসরি ক্রিস্টাল ক্লিয়ার ডিসপ্লে। এবং এই যে আমরা যে বর্ডারটা দেখছি এটা কিন্তু মেটাল বডি, এর জন্য এটা স্ট্রং একটা টেলিভিশন এবং আলট্রা ভার্সন এবং খুব কোয়ালিটি সম্পন্ন একটা টেলিভিশন। এই কোম্পানির প্রোডাক্টগুলো আমরা 2018 সাল থেকে বিক্রি করছি, যার ওয়ারেন্টি গ্যারান্টি এবং সার্ভিসের মান খুবই কম, অর্থাৎ 1% 2% আমরা এগুলো সার্ভিস পেয়ে থাকি। সুতরাং আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন এবং গুড প্রাইজে একটা 43 inch smart Android 4K voice control television চাচ্ছেন, গুগল অ্যাসিস্ট্যান্ট টেলিভিশন চাচ্ছেন, আপনারা এই টেলিভিশনটা আপনারা নিতে পারেন। গুড লুকিং টেলিভিশন এবং সাউন্ডটাও ডলবি সাউন্ড, খুবই ক্রিস্টাল ক্লিয়ার পিকচার রেজুলেশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকায়। সেই সাথে পাচ্ছেন 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ সবাইকে।